ওই ঘরের সামনে কি করছে? আয় হাই রে, আয় রে, ও হো, তাই তো পচার বাপের বিয়ে কালকে, ওই নিমন্ত্রণ দিবেন নিগাইছিল, বাড়ি থেকে ওরে পানাই ওই ঘরের সামনে আইকে থুয়ে গেছে। হাই রে গুফালাম কেম্মা।
ওই দূরে এই আসি তো।
সারা পোলার গোষ্ঠী পোলা, আমার কাছে আমার পোষা, আমার কথা তুই শুনিস না না থাম আজকে। থাম শালা পোলার গোষ্ঠী পোলা, তুই থাম।
হায়
বারবার করে বললাম পোলারে নিমন্ত্রণটা দিয়াই, নিমন্ত্রণটা দিয়াই, নিমন্ত্রণ দেওয়ার বেলায় আর নাইকা সারাদিন ভরে ঘুমায়, ঘরের মধ্যে খায় আর ঘুমায়। বারবার করে বললাম তুই আজকে আয় বাড়ি, তোর পামানি।
হ্যাঁ, আমি তো তোমার বিয়ার নিমন্ত্রণ দিবার যামু, আমার বিয়ার কথা তোমার মনে থাকে না। এটা বিয়া করছাম তাতে পোষাই না, আরো নাকবো পারুম না, গেলাম। আগে আমার বিয়ার কথা কইবে, তারপর তোমার বিয়া, না আর কোনো বিয়া নাই।
है तुम है मुलाकात करेंगे।
থাম, তুই আবার শুরু করছিস শালা পোলার গোষ্ঠী পোলা। তোর আমি বারবার করে কথা, তুই যা বিয়া নিমন্ত্রণটা দিয়াই, ও বেলায় আর নাই, তুই আজকে বাড়ি আয়, তোর আজকে খবর আছে।
ও আমি দুই বছর ধরে কইতাছি আমার বিয়া দাও, আমার বিয়া দাও, আমার বিয়ার কোনো খোঁজ পাত্তা নাই, তোমার বিয়া আগে আসলো। হ্যাঁ, আগে আমার বিয়া করাইবে, তারপর তোমার বিয়া। আর যদি বিয়ার নিমন্ত্রণ দূর লাগে তাহলে আমার বিয়ার নিমন্ত্রণ দেবো, তোমার বিয়ার নিমন্ত্রণ দেবো না। আমি গেলাম।
থাম পোলার গোষ্ঠী পোলা, থাম থাম শালা পোলার গোষ্ঠী পোলা, থাম তো
No, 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 no. No, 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 no.
পোলার গোষ্ঠী পোলা। সামনে বুধবারে কিন্তু বিয়া, এই গোটা পাড়া কিন্তু নিমন্ত্রণ দিয়া আসবি। আমি কিন্তু প্যান্ডেল ম্যান্ডেল আজকে সব ভাড়া করে থুয়ে আসমু। আর যদি নিমন্ত্রণ না দিয়ে আইসাস তোর কপালে দুঃখ আছে, কয়া দিলাম।
না ঘন্টা দিবানি, আগে আমার বিয়ার নিমন্ত্রণ দিয়ে আসুন, তারপরে তোমার বিয়ার নিমন্ত্রণ। প্যান্ডেল ভাড়া করে আইসো গা, সামনে বুধবার আমার বিয়া, যাও কয়ে দিও। আচ্ছা গেলাম নিমন্ত্রণ দিবার।
তুই যে এতটা বিয়া বিয়া করে মরবে নইসা, তোর কি বয়স হয়েছে রে? তোর কি আবার চোদ্দ না পনেরো বছর? তোর যদি তাহলে বিয়া দেই তোর বড় কালকে বাড়ি থেকে আটা দিব রে, তোর যে চেহারার অবস্থা।
বড় হই নাই, বড় হই নাই না, বিড়ি সিগারেট সব খেয়ে পারি, তাই আমি বড় হই নাই। ও নিজের অন্য ষাট পার হয়ে ষাট বছর বইরা আরে তাও তোমার বিয়ার শখ মিটে না। বাড়ি একটা এত বড় একটা পোলা রয়েছে, বিয়ার যোগ্য পোলা, পোলার বিয়ার কোনো খবর নাই, নিজের বিয়াতে তুমি পড়ে যাও, বিয়াটা তোমার কোনো না কোনো আমারে করাও পারলে টাকার পারলা মাসি কিন্তু তোমার গোয়া সেপ দিব কয়ে একলাম।
ওই ওই পুলার পুলা, তোর মায় যদি না মরতো আমি কি আবার কইতাম আমার নিকে বিয়া মেয়া দেখ মেয়া দেখ আর বিয়ার নিমন্ত্রণ দিয়াই?
ও তাই তো কই, মা দিন মরলো তুমি এত খুশি কে?
ও মাই গড!
যারা বিয়া করবে তার নিয়ে এত খুশি? হ্যাঁ বিয়া করাইতেছি খারাও। মা তো এমবাই মরছে নাকি? মা হলো তোমার জ্বালা যন্ত্রণায় মরছে। তুমি একটা বিয়া করবে আমরা শুনছে তার নিয়ে মা মরছে না, নটটাও মরতো না। তোমার থানায় দূর লাগবো।
হাই হাই রে পুলার গোষ্ঠী পুলা কয় কি রে, পুলার বিয়া না দিলে আমার তো বিয়া হবই না। ওই পুলা তুই না আয় আয়, তোর আমি কথা দিলাম, তোর আমি সামনে মাসে বিয়া দিবো, আয় আয়, তুই এই মাসের আমার বিয়ার নিমন্ত্রণটা দিয়ে আয় যা, তোর আমি কথা দিলাম, আয় নাই নাই আয়।
পরে আমার বিয়ে দাও, পরের মাসে তুমি করে তোমার কাম হয়ে গেলে আর আমার কথা মনে থাকবো না। তার থেকে এই মাসে আমার বিয়ে দাও, পরের মাসে তুমি বিয়ে করে না, আমি সব কিছু করে দেবো একলাই।
রে পুলা আমার তো বিয়া ঠিকঠাক একবার হয়ে রয়েছে, পাকাপাকি কথা, তোর তো নিগা তো তোর মেয়াদ দেহি নাই কে, এই মাসে বিয়াটা আমার কর করাই দে, আমি তোর সামনে মাসে করাই দিমানি, আয় না আয়।
মিষ্টি কথায় সিরা ভিজবো না বাবা, আমি কিন্তু বেঁচে রইছি।
হাই হাই রে পুলাই কয় কি বাবা না ভালো, তুই আমার বিয়াটা ভঙ্গ করিস না রে বাবা। আয় বাবা আয়, তোর আমি কথা দিলাম এই মাসের মধ্যে তোর আমি বিয়া করবো, আয় বাবা।
কিন্তু বাবা বিয়ে না দিলে কিন্তু খবর খারাপ আছে।
আমি কইতাছি তোর এই মাসের মধ্যে বিয়া দিব, তুই আমার বিয়াটা তাও ভঙ্গ করিস না রে বাবা।
আচ্ছা ঠিক আছে,
তুই শুনে তুই বেহেরা নিমন্ত্রণটা দিয়ে আয় বাবা।
নিমন্ত্রণ দিলাম দাম হই।
হ্যাঁ
আরে আমার মেয়েটা দেখার কথা বলছিলাম একটু।
মেয়েটা তো দেবো, তুই নিমন্ত্রণটা দিয়ে আয়। আমার এই যে সামনে বুধবারে বিয়া, তুই দিয়ে আমার বিয়াটা ওই লই মাত্র তোর আমি বিয়া দেবো।
এই বুধবার তোমার বিয়ে, পরের বুধবার আমার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ তুই নিমন্ত্রণটা দিয়ে আয়।
হ্যাঁ কথা কথা যদি খিলাম হয় একেবারে দিয়ে দিব, যা করুন না সবাই করুন।
হ্যাঁ কথায় হইব না। হ্যাঁ বেটা তুই যা। হ্যাঁ বেটা বিয়াটাই সে বলি আমার বিয়াটা দিছিল, বিয়াটারে জামাই পটাই ফুটাই তো পাঠাইলাম, তোর বিয়া তোর বিয়া একবার রে খাওয়ামু, তুই খালি নিমন্ত্রণটা দিয়ে আর বিয়াটা খালি হোক, তোর বিয়া একবার দিছি ছিল, বিয়াটারে জামাই পটাই ফুটাই তো পাঠাইলাম, তোর বিয়া তোর বিয়া একবার রে খাওয়ামু, নিমন্ত্রণটা দিয়ে আর বিয়াটা খালি হোক, বিয়া একবার দিছি।
ব্যাপার কি রে বাবা কি কয়? বাবা মনে হয় কোনো প্ল্যান খাটাইতেছে, আমার একটা প্ল্যান খাটার লাগবো। অর্ধেক বাড়ির নিমন্ত্রণ দিব বাপের বিয়ার, আর অর্ধেক বাড়ির নিমন্ত্রণ দিব আমার বিয়ার। যাই কাম না হাইরা পরম মানুষের মনালে মালিক আইছে, এক বিয়া তুই আর এক বিয়া করবে নিচাও, তাতে তোমার মান সম্মান যাবো না। একবারে নিমন্ত্রণ না দিলে তোমার মান সম্মান চলে যাবো।
ও হো পুলাই তো গেল বিয়ার নিমন্ত্রণ দিবার নিগা, কার্ড করা তো নিয়ে গেল না, আমি তাড়াতাড়ি যাই কার্ড গুলা দিয়ে আসি।
শালা আজকে যদি মা বাসা থাকতো তাইলে কি আমার আর বিয়া নিমন্ত্রণ দিয়া নিয়ে বাবার খাইয়ে গেল তো।
তুই যে বিয়ার যে নিমন্ত্রণ দিবার যাবার নইসা, বিয়ার কার্ড কে নিছাস?
ও হো আমি তো কাটনি বাড়ি ভুলে গেছি, দাও দাও দাও।
বিয়ার কার্ড গুলো দিলাম, প্রত্যেকটা বাড়ি বাড়ি কিন্তু কার্ড দিবি বিয়ার নিমন্ত্রণ।
গেছি তো তোমার করুন লাগবো না বাবা, যা দুয়ার আমার মন মতো আমি দিয়া শুনি।
ঠিক আছে ঠিক আছে, তুই ভালো করে কিন্তু কার্ড গুলা কিন্তু দিস, আমি তাহলে গেলাম বাড়ি।
কার তো দিমু বিয়ার ডেট তো লেখা নাই কার্ডের মধ্যে।
কস কি পুলা, বিয়ার কার্ডে বিয়ার ডেট লেখা নাই, যাই গিয়া তুই এই বিয়ার কার্ডও দিস আর মুখ দেখো আসিস এনে। তাহলে বিয়ার নিমন্ত্রণ দিয়ে আমি যাই।
হ্যাঁ আমি দিবানি, তোমার চিন্তা করো না, যাও আমি গেলাম।
এই যে কয়দিন পর আমার বাপের বিয়া, তার কয়দিন পর আমার বিয়া, তোমার বাড়ির সবার নিমন্ত্রণ, তোমরা যাইও। নাও কাট নাও, গেলাম, যাও কিন্তু যাইও। এই যে কয়দিন পর আমার বাপের বিয়া, তারপর তার কয়দিন পর আমার বিয়া, তোমার বাড়ির সবার নিমন্ত্রণ, যাইও। হ্যাঁ নাও কাট নাও, যাও তাহলে। হ্যাঁ গেলাম। পাড়ায় তো সব বাড়ির নিমন্ত্রণ তো হয়ে গেল, এটা বাড়ি বাদ রয়েছে। সর্বনাশ, কার তো নাই, যাই দেখি কি করা যায়। ব্যাপার কি রে, এই বাড়িতে কেউ দেই না, আর বিয়ার কাটও নাই, নিমন্ত্রণ দিতে একটু বাজে। হ্যাঁ এক কাম করি, এই যে দরজার সামনে টাই গেছে যাই, তাইলেই বুঝবে না বিয়ার নিমন্ত্রণ দিবার আইছিল। শালা আগাও আসে নাই, কেডা জ্বালাই বললাম, কষ্ট করে আগুন অনেকতেছে। যাই এই কই দূর পড়লো, ওই দূর এই আসি একটু। কাম হইছে, এর মালিক বাড়ি আসলে এক লাইটার পাইবে না, বিয়ার নিমন্ত্রণ দিবার আইছিল।
রে কোন সকালে গেছি জ্বালানি খুঁজতে রে, ওই বাগানে জ্বালানির কি শোনাই বাড়তে, যাই কোন সময় গেছি, বাড়ির কি অবস্থা, যাই দি যাই দেহি। হাই হাই রে, আমার ঘরের সামনে কোন সামান নিতে আইগা থুইয়া গেছে। হাই রে দেহি ওই ঘরের সামনে কি করছে। হাই হাই রে, হাই রে, ও হো তাই তো পচার বাপের বিয়ে কালকে, ওই নিমন্ত্রণ দিবেন নিগাইছিল, বাড়ি থেকে ওরে পা নাই, ওই ঘরের সামনে আইগে থুয়ে গেছে। হাই রে কুফালাম কেম্মা।